দর্শক আসসালামু আলাইকুম। আজকে 29শে মার্চ 2024 নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল। আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার কোলা গরু ছাগলের হাটে। এই হাটটির ভিডিও এর পূর্বেও আমি দিয়েছি। দর্শক, হাটটি কিন্তু একটু ছোট হাট, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু কিন্তু আমদানি হয় হাটটিতে। এই যে দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু আমদানি হয় প্রচুর। বেশ কিছুদিন পরে হাটটিতে এসেছি। এই হাটটিতে আজকে কি দামে এগুলো ক্রয় বিক্রয় চলছে এবং দরদাম কি চাচ্ছে ব্যবসায়ী ভাইরা বা ব্যাপারী ভাইরা বা গৃহস্থী ভাইরা, সেটি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। এই যে একটি, এটা দিয়ে শুরু করব। এটা কি দাঁত হচ্ছে নাকি? কয় দাঁত? দুই দাঁত। চাওয়া দাম কি আপনার? চাওয়া দাম 62। দাম বেশি চান না, আশেপাশ দিয়ে চান, বেশি করে দাম চাইতে হবে। যাই হোক, হাটের দরদাম দিছে কেউ? দরদাম দিল? কাস্টমার এখন নাই নাকি? সবে মাত্র হাট জমছে, কেনা বেচা শুরু হয়ে গেছে। এই যে একটি হাড্ডি সার, কয় দাঁত বয়স রে বাবা? কয় দাঁত বয়স? চাওয়া দাম কি তোমার? 60। দরদাম দিছে হাটে? দাম দিচ্ছে, বলতেছে দাম। কাস্টমার কত দাম দেয়?
এলাতে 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 50-52।
50-52 পর্যন্ত দিছে। কর্তা হচ্ছে না নাকি? ব্যবসার গরু। দর্শক শুনলেন, এই যে এখানে এক জোড়া, এই যে ব্যাপারী ভাই হাড্ডিসার গরুরই ব্যবসা করে। এই যে আমাকে দেখে মুসকি মুসকি হাসতেছে। এই এই নাম কি? নাম কি? ফরিদ। তুমি কি খালি হাড্ডিসার গরুরই ব্যবসা করো নাকি অন্য গরুরও ব্যবসা করো?
হ্যাঁ, পালটি গরু।
পালটি গরু। আজকে তো দেখতেছি হাড্ডি সার আনিছো।
হ্যাঁ, হাটি শাড়ি ভাই, হাটি শাড়ি গরু
হ্যাঁ, কোন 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 হাট করো বলো? সব হাট করো?
সব হাট করি।
মোবাইল নাম্বার বলতে পারবে? মুখস্থ নাই?
যাবে
বলো, মোবাইল নাম্বার বলো।
0170 43 62 430।
তোমাকে যদি কেউ ফোন দেয় তুমি তো গরু টরু কিনে দিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফোন যদি দেয় কথা বলবে ভালোভাবে। কালো এটার দাঁত কি? কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, 6 দাঁত। চাওয়া দাম কি তোমার?
52।
52। কত দর দাম দিচ্ছে?
50 ভেঙ্গে বলে, বিপদটা হয় না। দর্শক শুনলেন, এই যে বেশ কিছু হাড্ডিসার গরু এই ব্যাপারী ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখি এখানে একটি লাল হাড্ডিসার। কয় দাঁত বয়স ভাই?
ভাই অদাত
অদা। চাওয়া দাম কি?
56,000।
কত?
56,000।
56। হাটে দরদাম দিল?
দরদাম এখনো বলে নাই,
কাস্টমার নাই
এখনো বলে নাই, আসে নাই এখনো।
এখনো কাস্টমার বলে নাই। বলবে তো, অনেক কাস্টমার তো দেখতেছি হাটে, গরুও অনেক, কাস্টমারও অনেক। এই যেগুলো সবই হাড্ডি সার। এই যে এখানে কয় দাঁত বয়সে ভাই?
এটা হলো জুয়ান জুয়ান।
চাওয়া দাম কি তোমার?
দাম 65।
65। 65,000 এই গরুর দাম হবে? জোয়ান জোয়ান বয়স, দাম হবে? কতটি গুছতে হবে কও?
কতখানি হবে আমি কেমনে বলবো, আমি তো গৃহস্থ।
আচ্ছা, হাটের দরদাম দিছে? দরদাম দিল কাস্টমার?
দরদাম করছে মানে
কত দরদাম দিছে?
দিচ্ছে 50 55।
তারপর
50-55 বলে। দর্শক শুনলেন, এই যে না বেশি দাম চান না, আশপাশ দিয়ে দাম চান।
65 70 কথা।
কয় দাঁত বয়স?
এটা 8 দাঁত, চা দাম 70
চাওয়া দাম কি? 70। হ্যাঁ ঠিক আছে। দরদাম দিছে হাটে?
দিচ্ছে
কত দিচ্ছে বলা যাবে?
50, 52, 55।
50-52 পর্যন্ত বলে ফেলিছে। কি পড়তা হয় না নাকি?
তা বাড়ি করবা
গাড়ির গরু। এটা কয় দাঁত?
কহে ওরাও 8 দাঁতই।
ওটার চাওয়া দাম কি?
চা দাম 65,
65। ওটা কত দরদাম দিল?
ওই রকমই করছে।
দর্শক শুনলেন, অনেক হাড্ডিসার গরু কিন্তু আমদানি হয়, ডবল বডিরও কিছু। এগুলো সব সিঙ্গেল বডি দেখালাম, এবার ডবল বডি কিছু হাড্ডিসার দেখাবো। চ্যানেলটিকে বোধহয় বলেছি কিনা, সাবস্ক্রাইব যারা করেন না অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশে থাকবেন। এই যে একটি হাড্ডি, বা গাব আছে নাকি?
না না গাব 6 দাঁত।
কয় দাঁত বয়স? 6 দাঁত। চাওয়া দাম কি?
চা দাম 72।
কত?
72।
তো হাটের দরদাম কত দিল এ পর্যন্ত কাস্টমার?
60 62।
60-62 বলে ফেলিছে, পড়তা হচ্ছে না নাকি? দর্শক শুনলেন, বয়স কয় দাঁত বললে ভাই বউ?
6 দাঁত।
6 দাঁত। দর্শক শুনলেন, অনেক হাড্ডি সার কিন্তু আমদানি হয় হাটটিতে। এই যে একটি গরু ডবল বডি, এই যে একটি বকনা বাছুর ঢুকতেছে হাটে, এটা সবেমাত্র ঢুকছে গরুটি। দর্শক একটু কাস্টমার এবং গরু অনেক। ভাই কয় দাঁত বয়স গরুটার? কয় দাঁত বয়স? চাওয়া দাম কি আপনার?
কত? হাটের দরদাম দিছে? হাটে দরদাম দিল? কাস্টমার নেই? দর্শক শুনলেন, আরে কে কি কয় ব্যাপারী ভাইয়েরা সব। কয় দাঁত বয়স ভাই এটা? চাওয়া দাম কি আপনার? কত? 70। কাস্টমার দাম দিছে?
40,000 দাম, 40। 40 দিবেন?
দর্শক এই যে ফ্রিজিয়ান জাতের দু একটি ফ্রিজিয়ান জাতের জানিয়ে ভিডিওটি শেষ করবো। কয় দাঁত ভাই বয়স? চাওয়া দাম কি আপনার? 75। কত দাম দিল এ পর্যন্ত হাটে?
70।
70 বলে ফেলিছে। দর্শক হাটটি সবেমাত্র শুরু হচ্ছে। হাট শুরু হয় কিন্তু ওই দুপুর 2টার থেকে, 2টা 2:30 3টা থেকে হাট শুরু হয়, আমদানি হয় চলে সন্ধ্যা পর্যন্ত। এই গরুগুলো হাটে এসে দেখে শুনে বুঝে দরদাম করে ক্রয় করে নিয়ে যাওয়া যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করব ভাব। এই যে একটি ব্যাপারী, এই যে একটা ব্যাপারী ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কি গরু কিনতেছেন না বেচতেছেন?
বেটা কিনবা আছে ভাই, 90 খুঁজি।
কোনটা?
এটা হয়।
90 বলেছেন? কয় দাঁত বয়স?
জুয়ান।
জোয়ান বয়স। এই ব্যাপারীর কাছ থেকে?
হয়, ব্যাপারী যাচ্ছে না।
এই ব্যাপারে তো কড়া ব্যাপারী,
ব্যাপারী ব্যাপারী
খারাপ বললে খোলা তো।
ব্যাপারে এক নম্বর কড়া।
তোমার আগে ব্যাগ দেখবে আজকে।
এই কয়টা, এটা কয় দাঁত বয়স?
খো বাবা খো, টাকা তো নেই, টাকা তো নেই রে।
চাওয়া দাম কি বাবা এটা?
110।
110 চাওয়া দাম। হাটের দরদাম দিছে, কাস্টমার আছে? দর্শক উনি কথা বলবে না, দেখি এইদিকে কথা বলি ভাই, দেখি এই যে এই ধার দিয়ে আসে। এটা কয় দাঁত বয়স?
নতুন জোয়ান 8-10।
একটু সরেন, আমার একটু অসুবিধা হচ্ছে। এ চাওয়া দাম কি এটা?
দাম 100।
100। 100 লাখ, 1 লাখ। এই 100 দাম কত দিছে?
দাম সেটা দাম নয় 80 85।
80-85 দাম, এটা তো ঝালি ব্যান্ডেলের উপরে তো হবে না।
তা তো হবেই না অবশ্যই।
নাহলে সর্বোচ্চ লিয়া বসি ব্যান্ডেল, আর বেশি হবে?
না না,
হ্যাঁ, বসি ব্যান্ডেল মানে কত?
অনেক কথা আমি তো জানি না কত কারো কত।
দর্শক এই ব্যাপারী ভাইদের সাথে একটু ওনাদের ভাষায় কথা বললাম। বসি ব্যান্ডেল মানে 80,000। সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।